এই গল্পটি জঙ্গলে বসবাসকারী এক ঠকবাজের দুই মেয়ের, যারা জঙ্গল দিয়ে যাওয়া পথিকদের ছলনা করে লুটপাট করে এবং তাদের হত্যা করে। কিন্তু একদিন এমন এক পথিক এলো যে তাদের সকলের জীবন বদলে দিল। এক রাগী রাজা তার পুত্রের কোনো দোষের কারণে তাকে দেশ থেকে নির্বাসন দিলেন। রাজকুমার দুঃখী মনে জীবিকার জন্য চারটি হীরালাল এবং কিছু স্বর্ণ নিয়ে ভারাক্রান্ত হৃদয়ে তার পিতার প্রাসাদ ত্যাগ করলেন। পথ চলতে চলতে তিনি যখন শহর থেকে কিছুটা দূরে পৌঁছালেন, তখন তিনি এক দরবেশের আশ্রম দেখতে পেলেন। রাজকুমার দরবেশকে সালাম করে এক পাশে বসলেন। দরবেশ যখন তার বিষণ্ণ মুখ এবং শরীরে মূল্যবান পোশাক দেখলেন, তখন তিনি জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কে এবং এখানে কিভাবে এলে? রাজকুমার বললেন, হুজুর, আমি রাজা ফরহাদের পুত্র রাফি। আমার পিতা আমাকে দেশ থেকে নির্বাসন দিয়েছেন, তাই আমি পরদেশে যাচ্ছি। পথে আপনার আশ্রম দেখতে পেলাম, তাই ভাবলাম আপনার সাথে দেখা করে যাই। দরবেশ রাফির কথা শুনে বললেন, বৎস, তুমি একজন সৎ মানুষ এবং পরদেশে যাচ্ছ, তাই আমি তোমাকে চারটি কথা বলছি, এগুলো মেনে চলবে। এই কথাগুলো পরদেশে তোমার অবশ্যই কাজে আসবে। প্রথম কথা, পরদেশে একজনের চেয়ে দুজন ভালো। দ্বিতীয় কথা, পরদেশে অন্যের হাতে রান্না খাবার খাবে না, যদি খেতেই হয় তবে প্রথমে কোনো পশুকে খাইয়ে দেখবে। তৃতীয় কথা, পরদেশে অন্যের পাতা বিছানায় ঘুমোবে না, যদি ঘুমোতেই হয় তবে বিছানা ভালোভাবে ঝেড়ে নেবে। চতুর্থ কথা, যদি কখনো শত্রুর ফাঁদে পড়ে যাও তবে যতদূর সম্ভব নরম ও জ্ঞানের কথা বলে নিজের উদ্দেশ্য অর্জন করবে। দরবেশ বললেন, এই চারটি কথা সবসময় মনে রাখবে। দরবেশের কথা শুনে তাকে সালাম করে রাজকুমার পরদেশের পথে রওনা হলেন। অনেকদিন পথ চলার পর তিনি এক জঙ্গলে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন একটি চিল একটি কচ্ছপের বাচ্চাকে নিয়ে উড়ছে। হঠাৎ সেই বাচ্চাটি চিলের পঞ্জা থেকে ছুটে পড়ে গেল। রাফি কচ্ছপের বাচ্চাটির কষ্ট দেখে তার প্রতি দয়া অনুভব করলেন। তিনি মনে মনে ভাবলেন, এই বাচ্চাটিকে পালন করা উচিত। এতে দুটি কথা হবে। প্রথমত, এই বাচ্চার প্রাণ বাঁচবে, আর দ্বিতীয়ত, দরবেশের বলা প্রথম কথাটিও পূর্ণ হবে যে সফরে একজনের চেয়ে দুজন ভালো। এছাড়া এর সঙ্গে কথা বলে দিনও সহজে কেটে যাবে। এই সব ভেবে রাফি বাচ্চাটিকে সঙ্গে নিলেন। কিছুদিনের সফরের পর রাজকুমার একটি সুন্দর জায়গা দেখতে পেলেন। সেখানে পৌঁছে তিনি কিছু খাওয়া দাওয়া করলেন এবং কচ্ছপের বাচ্চাটিকে বললেন, তুমি এখানে বসে থাকো, আমি একটু ঘুমিয়ে নিই। এই বলে রাফি একটি গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। সেই গাছের ওপরে একটি সাপ এবং একটি কাক বাস করত। তাদের অভ্যাস ছিল, যখন কোনো পথিক সেই গাছের নিচে বিশ্রাম করত, তখন সাপ তাকে দংশন করত এবং কাক তার চোখ তুলে নিত। সাপ যখন ঘুমন্ত পথিককে দেখল, তখন গাছ থেকে নেমে এসে রাজকুমারকে দংশন করল। সাপের দংশনের সঙ্গে সঙ্গে রাফির প্রাণ উড়ে গেল। কিছুক্ষণ পরে কচ্ছপের দৃষ্টি রাফির উপর পড়ল। তাকে মৃত দেখে সে খুব ভয় পেল এবং তার উপর বসে কাঁদতে লাগল। তখন কাকও গাছ থেকে নেমে এলো এবং রাফির চোখ তুলতে চাইল, কিন্তু কচ্ছপ তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ে কাকের গলা মুখে ধরে ফেলল। কাক অনেক চেষ্টা করল, কিন্তু কচ্ছপ তাকে ছাড়ল না। তখন কাক সাপকে ডাকল। কাকের ডাক শুনে সাপ এলো এবং কচ্ছপের পিঠে জোরে দংশন করল, কিন্তু কচ্ছপ তার মুখ ভিতরে ঢুকিয়ে নিল। সাপ বারবার কচ্ছপের পিঠে দংশন করল, কিন্তু প্রতিবারই কচ্ছপ মুখ ভিতরে ঢুকিয়ে নিল। যখন সাপের কচ্ছপের ওপর কোনো ক্ষমতা চলল না, তখন সে কচ্ছপের কাছে মিনতি করে বলল, তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও। কচ্ছপ বলল, না, তুমি আমার বন্ধুকে দংশন করেছ, এখন আমিও তোমার বন্ধুর প্রাণ নেব। তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও, তাহলে আমি তোমার বন্ধুকে জীবিত করব। এই বলে সাপ দংশন করা জায়গায় মুখ রেখে রাফির শরীর থেকে বিষ টেনে নিল এবং বলল, এবার তুমি আমার বন্ধুকে ছেড়ে দাও। কচ্ছপ যখন দেখল রাজকুমারের জ্ঞান ফিরছে এবং বিষ কমছে, তখন সে কাককে ছেড়ে দিল। রাফি যখন জ্ঞান ফিরলেন, তখন কচ্ছপ তাকে সাপের দংশনের পুরো ঘটনা বলল।
কচ্ছপের কথা শুনে রাফির মনে দরবেশের বলা প্রথম কথাটি মনে পড়ল। তিনি ভাবলেন, দরবেশের একটি কথা তো কাজে এলো যে একজনের চেয়ে দুজন ভালো। মনে মনে তিনি দরবেশকে ধন্যবাদ দিলেন এবং এগিয়ে চললেন। কিছুদিন পরে যখন তারা সমুদ্রের তীরে পৌঁছালেন, তখন কচ্ছপের বাচ্চা বলল, বন্ধু, আমার দেশ এসে গেছে। যদি তুমি বলো তবে আমি আমার মা বাবার সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিতে পারি। তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক দিন হয়ে গেছে, তারা খুব দুঃখী হবে। রাফি তাকে যাওয়ার অনুমতি দিলেন এবং নিজে সেই রাতে সমুদ্রের তীরে সেই জঙ্গলে থেকে গেলেন। যে জঙ্গলে রাজকুমার থেকেছিলেন সেখান থেকে কিছুটা দূরে এক ঠকবাজের পরিবার বাস করত। ঠকবাজের দুই মেয়ে এবং চার ছেলে ছিল। তার বড় মেয়ে জ্যোতিষবিদ্যা জানত। যখনই কোনো পথিক জঙ্গল দিয়ে যেত এবং তার কাছে কিছু মূল্যবান জিনিস থাকত, তখন ঠকবাজের বড় মেয়ে তার বিদ্যার মাধ্যমে তা জানতে পারত। সেদিন অনেক দিন পর তার অনেক ধন সম্পদের গন্ধ পেল। সে তার পিতাকে বলল, এমন মনে হচ্ছে এই জঙ্গলে এক পথিক এসেছে যার কাছে চারটি হীরালাল আছে। যদি তোমরা তাকে এখানে নিয়ে আসতে পারো তবে হীরালাল নেওয়ার কাজ আমার। যদি আমরা সেই লালগুলো পাই তবে আমরা সারা জীবনের জন্য সুখী হয়ে যাব। তবে তাকে মেরো না, জীবিত অবস্থায় ধরে আনো। ঠকবাজ তার ছেলেদের নিয়ে তৎক্ষণাৎ সেই পথিকের খোঁজে বেরিয়ে পড়ল। তারা কিছুদূর গিয়েই দেখল একজন লোক একটি গাছের নিচে ঘুমাচ্ছে। তাকে দেখে তারা ভাবল, এই নিশ্চয়ই সেই পথিক যার কাছে লাল আছে। তারা তাকে ধরে নিয়ে গেল এবং বড় মেয়ের হাতে তুলে দিয়ে বলল, এখন লাল বের করার কাজ তোমার। ঠকবাজের বড় মেয়ে পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলল, তোমরা চিন্তা করো না, আমি এর থেকে লাল বের করব। ঠকবাজের ছোট মেয়ে সুমাইয়া যখন রাফিকে দেখল তখন সে তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। প্রথম দর্শনেই সে তার মন তরুণ রাজকুমারের কাছে হারিয়ে ফেলল। ভাইদের ভয়ে সে কিছু বলতে পারল না, কিন্তু মনে মনে তাকে বাঁচানোর উপায় ভাবতে লাগল। কিছুক্ষণ পরে ঠকবাজের বড় মেয়ে খাবার তৈরি করল এবং তাতে বিষ মিশিয়ে দিল। সেই খাবারই সে রাফির সামনে পরিবেশন করল। যখন থালা রাফির সামনে এলো তখন তিনি খাবারের একটি গ্রাস তুললেন, কিন্তু খাবার আগেই তার দরবেশের বলা দ্বিতীয় কথাটি মনে পড়ল। তিনি থালা থেকে একটু খাবার নিয়ে একটি কুকুরের সামনে ফেলে দিলেন। কুকুর সেই খাবার খেতেই তৎক্ষণাৎ মারা গেল। এটা দেখে রাফি খাবার খেলেন না। তিনি মনে মনে ভাবলেন, দরবেশের দ্বিতীয় কথাও কাজে এলো। ঠকবাজের বড় মেয়ের এই চাল ব্যর্থ হওয়ায় সে খুব রেগে গেল, কিন্তু সে তার রাগ গোপন রাখল। সে রাফির জন্য বিছানা প্রস্তুত করালো এবং বলল, যাও পথিক, ওপরের ঘরে তোমার জন্য বিছানা তৈরি করা হয়েছে, এখন তুমি বিশ্রাম করো। অনেক দিনের সফরের ক্লান্তিতে ক্লান্ত রাজকুমার ওপরে গেলেন। তিনি দেখলেন সুন্দর ধোয়া চাদর বিছানায় পাতা রয়েছে। তিনি ভাবলেন, যা হয়েছে তা হয়েছে, অনেক দিন পর শান্তিতে ঘুমানোর সুযোগ পাওয়া যাবে। কিন্তু বিছানায় বসার আগেই তার দরবেশের তৃতীয় কথাটি মনে পড়ল যে পরদেশে সবসময় বিছানা ঝেড়ে ঘুমোতে হবে। তিনি যখন বিছানা ঝাড়লেন তখন তার হুঁশ উড়ে গেল। বিছানাটি কাঁচা সুতো দিয়ে তৈরি ছিল, যার নিচে আগুনের কুয়া ছিল। রাফি দেখলেন কুয়ার ভিতরে বড় বড় আগুনের কয়লা জ্বলছে। তিনি ভাবলেন, দরবেশের তৃতীয় কথাও কাজে এলো। তিনি মনে মনে আবার দরবেশকে ধন্যবাদ দিলেন এবং পাশে পড়ে থাকা একটি ভাঙা খাটে শুয়ে পড়লেন। কিছুক্ষণ আগে যিনি শান্তিতে ঘুমানোর কথা ভাবছিলেন, এখন তার চোখ থেকে ঘুম কোথায় হারিয়ে গেল। এখন তিনি নিজের প্রাণ বাঁচানোর কথা ভাবছিলেন। তিনি ভাবলেন, আজ রাতে বাঁচা খুব কঠিন। তখন ঠকবাজের ছোট মেয়ে সুযোগ পেয়ে এসে বলল, হে প্রিয়, আমি তোমার ওপর দিল জান দিয়ে নিবেদিত, কিন্তু আজ রাতে আমার হাতে কিছুই নেই। আজ রাতে আমার বড় বোনের পালা। যেভাবেই হোক আজ রাতে তুমি আমার বোনের হাত থেকে প্রাণ বাঁচাও, কাল আমার পালা। হে প্রিয়, আমি তোমার শুভকামী, আমি তোমাকে অবশ্যই বাঁচাবো। এই বলে ঠকবাজের ছোট মেয়ে চলে গেল। যখন সবাই খাওয়া দাওয়া শেষ করল, তখন ঠকবাজের বড় মেয়ে ওপরের ঘরে গেল। সে ভাবল, এতক্ষণে পথিক নিশ্চয়ই পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘরে ঢুকে দেখল পথিক একেবারে সুস্থ অবস্থায় ভাঙা খাটে শুয়ে আছে। তার ক্রোধের সীমা ছিল না। সে তৎক্ষণাৎ কটার বের করে ক্রোধে বলল, হে পথিক, এখনই তোমার চারটি হীরালাল আমাকে দিয়ে দাও, নইলে আমি তোমাকে মেরে ফেলব। তখন রাফির মনে দরবেশর চতুর্থ কথাটি মনে পড়ল যে শত্রুর ফাঁদে পড়লে নরম ও জ্ঞানের কথা বলে উদ্দেশ্য অর্জন করতে হবে। তিনি ভাবলেন, আজ রাতে বাঁচা কঠিন, তবে দরবেশের চতুর্থ কথাটিও পরীক্ষা করে দেখা উচিত। এই ভেবে রাফি মেয়েটিকে বললেন, আমার কাছে কোনো হীরালাল নেই, তুমি যদি আমাকে মারো তবে তুমি ঠিক তেমনই পস্তাবে যেমন এক বণিক তার কুকুরকে মেরে পস্তেছিল। মেয়েটি রেগে বলল, কোন বণিক, কোন কুকুর, তুমি কি বকছ? তখন রাজকুমার বললেন, তুমি জানো না, তবে শোনো। এক বণিক ছিল যে একটি কুকুর পুষেছিল। সেই কুকুর খুব বুদ্ধিমান ছিল। বণিক তাকে তার সন্তানের চেয়েও বেশি ভালোবাসত। একবার কাতক নামে এক ভয়ানক রোগের কারণে বণিকের পুরো পরিবার সেই রোগে মারা গেল এবং তার কোটি কোটি সম্পত্তিও বিক্রি হয়ে গেল। দুঃখী বণিক তার কুকুরকে নিয়ে করাচিতে এক মহাজনের কাছে গেল এবং মহাজনকে বলল, 10,000 টাকার বিনিময়ে তার কুকুরটিকে বন্ধক রাখতে চায়। সেই সময় 10,000 টাকা ছিল এক বিশাল অঙ্ক। প্রথমে মহাজন তাকে প্রত্যাখ্যান করল, কিন্তু কিছু ভেবে সে বণিককে 10,000 টাকা দিয়ে দিল। কিছুদিন পরে এক রাতে মহাজনের বাড়িতে ডাকাত ঢুকল। বণিকের কুকুর সব দেখছিল। সে ভাবল, যদি চিৎকার করি তবে পরিবারের সবাই জেগে উঠবে এবং ডাকাতরা তাদেরও হত্যা করবে। তাই সে চুপচাপ ডাকাতদের দেখতে লাগল। যখন ডাকাতরা মহাজনের বাড়ি থেকে চুরি করা ধন নিয়ে চলে গেল, তখন কুকুর চুপচাপ তাদের পিছু নিল। মহাজনের কাছে এত ধন ছিল যে ডাকাতরা তা বের করে আনতে পারলেও বহন করতে পারছিল না। সকাল হতে চলেছিল। ডাকাতরা ভেবেচিন্তে সেই ধন একটি পুকুরের মধ্যে লুকিয়ে রাখল এবং ভাবল পরে এসে নিয়ে যাবে। কুকুর ডাকাতদের সব কার্যকলাপ দেখে চুপচাপ বাড়ি ফিরে গেল। সকাল হতেই মহাজনের বাড়িতে হইচই পড়ে গেল। জানা গেল চোর সব ধন নিয়ে গেছে। মহাজন কাঁদতে কাঁদতে বলল, আমি শুনেছিলাম বণিকের কুকুর খুব বুদ্ধিমান, কিন্তু এই নিমকহারাম তো একবারও চিৎকার করল না। তখন বণিকের কুকুর মহাজনের জামা ধরে টানতে লাগল। কুকুরের এই আচরণ দেখে পাশে দাঁড়ানো একজন বুদ্ধিমান লোক বলল, মহাজন, এই কুকুর কিছু বলতে চায়, আমাদের এর কথা শুনতে হবে। সবাই কুকুরের পিছনে চলল। কুকুর সবাইকে সেই পুকুরের কাছে নিয়ে গেল যেখানে ডাকাতরা ধন লুকিয়েছিল। সে পুকুরে ঢুকে মুখে অশরফি ভর্তি থলে নিয়ে বেরিয়ে এলো। তৎক্ষণাৎ মহাজনের চাকররা পুকুরে ঝাঁপিয়ে পড়ল এবং চুরি করা সব ধন উদ্ধার করল। সব দেখে মহাজন চোখে পানি নিয়ে কুকুরকে বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক গালিগালাজ করেছি। মহাজন সেখানেই কাগজ আনিয়ে বণিকের নামে চিঠি লিখল, ভাই বণিক, তোমার কুকুর আমার 10,000 টাকা পূরণ করেছে। আমি তোমার কুকুরকে তোমার কাছে পাঠাচ্ছি। যদি তোমার আরও 10, 20, 50 হাজার টাকার প্রয়োজন হয় তবে আমার কাছে এসে নিয়ে যেও। এত বুদ্ধিমান কুকুর আমার কাছে রাখার জন্য তোমাকে হৃদয় থেকে ধন্যবাদ।
মহাজন চিঠিটি কুকুরের গলায় ঝুলিয়ে দিয়ে তাকে বিদায় দিল। 4-5 দিন পরে কুকুর যখন বণিকের কাছে পৌঁছালো, তখন তাকে দেখে বণিকের শরীরে আগুন জ্বলে উঠল। সে বলল, আমি তোকে মহাজনের কাছে বন্ধক রেখে এসেছিলাম, আর তুই সেখান থেকে পালিয়ে এসেছিস। তুই আমার বেইজ্জতি করিয়েছিস। ক্রোধে অন্ধ হয়ে বণিক তৎক্ষণাৎ পিস্তল বের করে কুকুরকে গুলি করে মেরে ফেলল এবং মাথায় হাত দিয়ে সেখানেই বসে পড়ল। কিছুক্ষণ পরে যখন তার নজর কুকুরের গলায় ঝোলানো চিঠির ওপর পড়ল, তখন বণিক সেই চিঠি পড়ল। চিঠি পড়েই বণিক ফেটে পড়ল। সে হাউমাউ করে কেঁদে রক্তের অশ্রু ফেলল। কিন্তু এখন আর কি হতে পারত? এই গল্প শুনিয়ে রাফি ঠকবাজের মেয়েকে বললেন, আরেকটি গল্প শোনো। এক রাজার কাছে একটি খুব বুদ্ধিমান ও শিক্ষিত তোতা ছিল। সে খুব চতুর ছিল। একদিন রাজা তোতাটিকে নিয়ে নদীতে গোসল করতে গেলেন এবং তাকে ঘাটে বসিয়ে নিজে গোসল করতে লাগলেন। তখন তোতার নজর একটি অমর ফলের ওপর পড়ল, যা নদীতে ভাসতে ভাসতে এগিয়ে যাচ্ছিল। সে সেই ফল নদী থেকে তুলে আনল এবং রাজার কাছে এসে বলল, মহারাজ, এটি অমর ফল, এটি খেয়ে নিন। রাজা বললেন, আমি একা অমর ফল খেয়ে কি করব? এটি আমার বাগানে লাগাবো। যখন এতে ফল ধরবে তখন আমার পুরো পরিবারকে খাওয়াবো এবং সবাইকে অমর করব। নদী থেকে ফিরে রাজা ফলটি মালিকে দিয়ে বললেন, এই ফলটি বাগানে লাগাও। কিছুদিনের মধ্যেই গাছ ফল ফুলে ভরে উঠল। একদিন একটি ফল পেকে গাছ থেকে পড়ল। সেটি একটি সাপ শুঁঙে ফেলল, ফলে তা বিষাক্ত হয়ে গেল। মালি অজান্তেই সেই অমর ফল রাজার কাছে নিয়ে এলো। রাজা ফলটি দেখে খুব খুশি হলেন এবং কিছু ভেবে প্রথমে সেই ফল কুকুরকে খাওয়ালেন, কারণ রাজা ছিলেন নীতিবান ও বিচক্ষণ। তিনি জানতেন বিনা বিবেচনায় কিছু খাওয়া ঠিক নয়। ফলটি কুকুর খেতেই মারা গেল। এটা দেখে রাজা ক্রোধে তোতার উপর বললেন, বেঈমান তোতা, তুই আমাদের বিষ দিয়ে মারতে চেয়েছিলি। এই বলে ক্রোধে তিনি তোতাটিকে মেরে ফেললেন এবং মালিকে বললেন, এই গাছের চারপাশে বেড়া দাও, যাতে কেউ এর ফল না খায়। একদিন সেই শহরে এক বউ শাশুড়ির তুমুল ঝগড়া হলো। বুড়ি বাড়ি থেকে বেরিয়ে বলল, আজ আমি রাজার বাগানে গিয়ে বিষাক্ত ফল খাবো। এই বলে সে বাগানে গিয়ে একটি ফল তুলে খেল। খেতেই সে 16 বছরের যুবতী হয়ে গেল। যখন রাজা এই খবর পেলেন, তখন তিনি সব বুঝতে পারলেন। তিনি খুব দুঃখিত হলেন এবং বললেন, এটি সত্যিই অমর ফল ছিল। আমি বৃথাই এত বুদ্ধিমান তোতাটিকে মেরেছি। এত গল্প বলতে বলতে ভোর হয়ে গেল। তখন ঠকবাজের মেয়ে রাফিকে বলল, আজ তুই আমাকে গল্পে ভুলিয়ে তোর প্রাণ বাঁচিয়েছিস, কিন্তু আজ রাতে আমার ছোট বোনের পালা, সে তোকে কিছুতেই বাঁচতে দেবে না। যখন ঠকবাজের ছোট মেয়ে জানতে পারল যে রাফি জীবিত এবং একেবারে সুস্থ, তখন তার খুশির ঠিকানা রইল না। বোনকে দেখানোর জন্য সে উপরিভাগে বলল, তুমি নিশ্চিন্ত থাকো বোন, আমি আজ এর থেকে হীরালাল না নিয়ে ছাড়ব না। দিন পেরিয়ে রাত হলো। তখন ঠকবাজের ছোট মেয়ে রাফির কাছে গিয়ে বলল, আল্লাহর রহমতে তুমি চতুরতার সঙ্গে নিজের প্রাণ বাঁচিয়েছ। রাফি বললেন, তোমরা সবাই এমন কেন করো? ঠকবাজের ছোট মেয়ে বলল, এটাই আমাদের রীতি। আমার ভাই ও বাবা পথিকদের ধরে আনে, আর আমরা বোনেরা চালাকি করে তাদের সম্পদ হাতিয়ে তাদের মেরে ফেলি। তারপর সে বলল, কিন্তু তুমি চিন্তা করো না, এখন আমার পালা, আর আমি তো তোমাকে পছন্দ করি। তুমি যা ভালো মনে করো তাই করো। এই শুনে রাফি বললেন, প্রিয়, তোমাকেও আমি প্রথম দেখাতেই পছন্দ করেছি। মন চায় প্রতি মুহূর্তে তোমার কাছে থাকি। তুমি তোমার বড় বোনের মতো নও, তুমি একজন সৎ হৃদয়ের নারী। আমার কাছে তোমার থেকে কিছুই লুকানো নেই। তার কথা শুনে ঠকবাজের মেয়ে বলল, তুমি বলছো আমার থেকে কিছুই লুকানো নেই, তবে সেই হীরালালগুলো কোথায়? রাফি বললেন, সেই চারটি হীরালাল আমার উরুতে আছে, তুমি যদি বের করতে চাও তবে বের করো।
রাজকুমারের কথা শুনে ঠকবাজের ছোট মেয়ে বলল, প্রিয়, সেই লালগুলো তোমারই মঙ্গল হোক। আমি তো তোমার দাসী, তোমার দর্শনের জন্য তৃষ্ণার্ত। আমার তোমাকে ছাড়া আর কিছু চাই না। এই শুনে রাফি বললেন, তুমি যা বললে তা ঠিক আছে, কিন্তু এই প্রেম আর ভালোবাসার কথা তখনই বৃথা হয়ে যাবে যখন আমাদের শরীরে প্রাণই থাকবে না। কারণ যখন তোমার বাবা ও ভাইরা এটা জেনে যাবে, তখন আমাদের কোনো ক্ষতি হবে না। ঠকবাজের মেয়ে বলল, তুমি চিন্তা করো না, আমার কাছে এরও উপায় আছে। আজ রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমরা এখান থেকে পালিয়ে যাব এবং এমন জায়গায় থাকব যেখানে আমার বাবা ও বাবা কখনো পৌঁছাতে পারবে না। রাফি বললেন, কিন্তু এটা কিভাবে হবে? সে বলল, এখান থেকে বের হওয়ার একমাত্র উপায় হলো আমার বাবার কাছে দুটি উষ্ট্রী আছে। একটি দিনে 60 ক্রোশ চলে, আরেকটি দিনে 100 ক্রোশ চলে। তুমি বড়টিকে খুলে আনো, ততক্ষণে আমি আমাদের জন্য কিছু ধন বেঁধে রাখব। মাঝরাত হলে রাফি উষ্ট্রী খুলতে গেলেন। তিনি উষ্ট্রী নিয়ে এলেন, কিন্তু তাড়াহুড়োর মধ্যে বড়টির বদলে ছোটটি নিয়ে এলেন। ঠকবাজের মেয়ে অনেক ধন নিয়ে উষ্ট্রীতে চড়ল এবং তারা দুজনে রওনা হলেন। উষ্ট্রী 60 ক্রোশ চলার পর জঙ্গলের মাঝে থেমে দাঁড়ালো। জঙ্গলের মাঝে উষ্ট্রীকে থামতে দেখে রাফি এবং ঠকবাজের মেয়ের হুঁশ উড়ে গেল। ঠকবাজের মেয়ে বলল, অনর্থ হয়ে গেল, তুমি রাতের অন্ধকারে বড় উষ্ট্রীর বদলে ছোটটি নিয়ে এসেছো। আমার বাবা ও ভাইরা এখনই এসে পড়বে, তারা আমাদের ছাড়বে না। সকাল হতেই ঠকবাজ দেখল তার মেয়ে এবং পথিক দুজনেই গায়েব। সে ভাবল, নিশ্চয়ই সেই বদমাশ আমার মেয়েকে ভাগিয়ে নিয়ে গেছে। উষ্ট্রী ঘরে গিয়ে দেখল ছোট উষ্ট্রী গায়েব আর বড়টি রয়েছে। সে ভাবল তারা বেশি দূর যায়নি। সে বড় উষ্ট্রীতে চড়ে তাকে দ্রুত ছুটিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই সে জঙ্গলের সেই জায়গায় পৌঁছে গেল যেখানে রাফি এবং তার মেয়ে থেমেছিল। রাফি তাকে আসতে দেখে খুব ভয় পেলেন এবং বললেন, দেখো তোমার বাবা আসছে, এখন প্রাণ কিভাবে বাঁচবে? মেয়েটি বলল, ভয় পেও না, আমি যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো। তুমি ওই গাছে উঠে যাও। যখন আমার বাবা তোমাকে ধরতে আসবে এবং গাছে উঠবে, তখন আমি চুপচাপ বড় উষ্ট্রীটি তোমার ডালের নিচে দাঁড় করাবো। তুমি লাফ দিয়ে তার উপর বসে পড়বে। এভাবে আমরা দুজনেই বেঁচে যাব। এই শুনে রাফি তৎক্ষণাৎ গাছে উঠলেন। ততক্ষণে ঠগবাজও সেখানে পৌঁছে গেল। পিতাকে দেখে তার মেয়ে ছলনা করে বলল, পিতাজি, এই দুষ্ট আমাকে ধোকা দিয়ে এখানে ভাগিয়ে এনেছে, আপনি একে ছাড়বেন না। এই শুনে ক্রোধে তিল মিলিয়ে ঠকবাজ রাফিকে গাছে উঠতে দেখল। তাকে ধরতে সে উষ্ট্রী থেকে নেমে গাছে উঠতে লাগল। বাবা উষ্ট্রী থেকে নামতেই মেয়ে সুযোগ বুঝে উষ্ট্রীতে চড়ে তাকে রাফির ডালের নিচে নিয়ে এলো। রাফি তৎক্ষণাৎ লাফ দিয়ে উষ্ট্রীতে বসলেন। তার বসতেই ঠকবাজের মেয়ে উষ্ট্রী ছুটিয়ে দিল। ঠকবাজ হাত মেলে দেখতে থাকল। ঠকবাজের মেয়ে এবং রাফি অনেক দিনের পথ পাড়ি দিয়ে এক শহরে পৌঁছালেন এবং সেখানে বসবাস শুরু করলেন। সেখানে রাফি ঠকবাজের মেয়ের সঙ্গে আরামে দিন কাটাতে লাগলেন। যখন তার নির্বাসনের মেয়াদ শেষ হলো, তখন তিনি তাকে নিয়ে নিজের রাজ্যে ফিরে গেলেন এবং তার সঙ্গে বিবাহ করে হাসিখুশি জীবনযাপন করলেন। রাফি এবং ঠকবাজের মেয়ের এই কাহিনী আমাদের শেখায় যে প্রেম ও বিশ্বাসের বন্ধন সবচেয়ে শক্তিশালী। যখন বুদ্ধি, ধৈর্য এবং নিঃস্বার্থ প্রেম একত্রিত হয়, তখন অসম্ভবকেও সম্ভব করা যায়। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন, সঠিক সিদ্ধান্ত, ধৈর্য এবং পরস্পরের বিশ্বাস আমাদের সব সংকট থেকে উদ্ধার করতে পারে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ গল্পটি দেখে থাকলে ডান শব্দটি কমেন্টে লিখে যাবেন, যাতে বুঝতে পারি কতজন সম্পূর্ণ ভিডিও দেখল। আজকের গল্পটি রাফি, সুমাইয়া এবং ফরহাদকে উৎসর্গ করলাম। আপনার নামে গল্প দেখতে চাইলে কমেন্টে আপনার নাম লিখুন।